আজকের এই ভিডিওতে আমরা আপনাকে একটি খুব সুন্দর এবং অনন্য গল্প শোনাতে চলেছি, যা শুনে আপনিও অবাক হয়ে যাবেন যে কিভাবে একজন শাহাজাদা একজন ধোপার মেয়েকে পছন্দ করে ফেলে। এবং শাহাজাদা যখন তাকে বিয়ে করার কথা বলে, তখন ধোপার মেয়েটি শাহাজাদার সামনে বিয়ের জন্য চারটি শর্ত রাখে। এই শর্তগুলো শুনে আপনিও অবাক হয়ে যাবেন এবং কেন একজন ধোপার মেয়ে শাহাজাদার সামনে বিয়ের জন্য শর্ত রেখেছিল। এটি একটি খুব আকর্ষণীয় গল্প, তাই আপনি এই গল্পটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। সেই সঙ্গে এই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। মেহেরপুর রাজ্যের একটি শহরে একজন অত্যন্ত দয়ালু ও ন্যায়পরায়ণ বাদশা রাজত্ব করতেন। তার দয়া ও ভালোবাসার কারণে সমস্ত প্রজা খুব সন্তুষ্ট ছিল। বাঘ এবং ছাগল একই ঘাটে পানি পান করত। এই বাদশাহর শুধুমাত্র একটি পুত্র ছিল। সে ছিল খুবই বুদ্ধিমান এবং একগুঁয়ে। সে যেই কথা মনে ধরত, সেই কথা মানিয়েই ছাড়ত। একদিন শাহাজাদা তার সঙ্গীদের সাথে শিকারের জন্য বাড়ি থেকে বের হল। শিকার করতে গিয়ে সেখানে তার খুব পানি তৃষ্ণা পেল, তাই সে এদিক ওদিক দেখতে লাগল। কাছেই সে একটি গ্রাম দেখতে পেল, তাই সে তার ঘোড়ার মুখ সেদিকে ঘুরিয়ে নিল। সেখানে গিয়ে সে জানতে পারল যে এটি ধোপাদের গ্রাম, যেখানে কাপড় ধোয়া হচ্ছিল। সেখানকার বাড়িগুলো দেখতে দেখতে শাহাজাদার চোখ হঠাৎ একটি বাড়ির ছাদে আটকে গেল। সেখানে একটি মেয়ে তার ভেজা চুল শুকাতে ব্যস্ত ছিল। শাহাজাদা তাকে দেখে মুগ্ধ হয়ে গেল। সে এর আগে এত সুন্দর মেয়ে দেখেনি, এমন রূপও দেখেনি। তার মনে হল যেন আকাশ থেকে কোনো অপ্সরা নেমে এসে তার সামনে দাঁড়িয়ে আছে। হঠাৎ সেই মেয়েটির নজর যখনই শাহাজাদার ওপর পড়ল, সে মাথায় ওড়না নিয়ে সেখান থেকে চলে গেল। ধোপার মেয়ের এই আচরণে শাহাজাদা খুব রেগে গেল। তখনই শাহাজাদার সঙ্গীরাও সেখানে পৌঁছে গেল এবং তারা প্রাসাদের দিকে রওনা হল। শাহাজাদা ফিরে তো এলো, কিন্তু তার জেদি স্বভাবের কারণে সে এসেই উপুড় হয়ে শুয়ে পড়ল এবং জেদ করতে লাগল যে সে যদি বিয়ে করে তো সেই ধোপার মেয়েকেই করবে, নইলে সে বিয়ে করবেই না। যখন এই খবর বাদশাহর কাছে পৌঁছল, তখন তিনি শাহাজাদার দিকে তাকিয়ে বললেন, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এখন একজন ধোপার মেয়ে কি বাদশাহর পুত্রবধূ হবে? তখন শাহাজাদা বলতে লাগল, আমি এসব কথা মানি না, আমি যদি বিয়ে করি তো তাকেই করব। বাদশাহ আজ পর্যন্ত শাহাজাদার সমস্ত জেদ মেনে এসেছেন, কিন্তু এখানে বিষয়টি ভিন্ন ছিল। বাদশাহ তার নিজের রাজ্য এবং সম্মানেরও খেয়াল ছিল। কয়েকদিন ধরে এই বিতর্ক এভাবেই চলতে লাগল এবং অবশেষে বাদশাহ পুত্রের কথার কাছে বাধ্য হয়ে ধোপার বাড়িতে খবর পাঠালেন যে বাদশাহ তাদের সাথে কথা বলতে চান। তারা সময় বের করে অতিথিদের সাথে এবং উজিরদের সাথে পরামর্শ করার জন্য যেন আসেন। সেখানে একজন উজির খুব বুদ্ধিমান ছিল। সে বলতে লাগল, বাদশাহ সালামত, ছোট মুখে বড় কথা, শাহজাদাদের অনেক স্ত্রী থাকে, এটিও কোনো এক কোণায় পড়ে থাকবে।
এই মুহূর্তে আপনার তাকে থামানো ঠিক হবে না। ছেলে যুবক এবং গরম রক্তের, সে যা খুশি তাই করতে পারে। বাদশাহ এই কথা বুঝতে পারলেন। তিনি ভাবলেন যে ধোপার মেয়ের সাথে কিছু দিন থাকবে, তাহলে তার গোঁড়া বুদ্ধি ঠিক হয়ে যাবে। অন্যদিকে ধোপার বাড়িতেও খবর পৌঁছল। ধোপা ও তার স্ত্রী শুনেই ভয়ে কাঁপতে লাগল যে আমাদের কি ভুল হয়েছে যে বাদশাহ আমাদের তার দরবারে ডেকেছেন। তারা ভয়ে কাঁপতে কাঁপতে বাদশাহর সামনে উপস্থিত হল। বাদশাহ বললেন, আমরা আপনার মেয়ের সম্পর্ক চাই, কারণ আমাদের শাহাজাদা আপনার মেয়ের জন্য জেদ ধরেছে। ধোপা কিছুক্ষণ চিন্তা করল এবং তারপর বলল, আমরা এই কথা আমাদের মেয়েকে জিজ্ঞাসা করে আপনাকে জানাব। বাদশাহ খুব রেগে গেল যে একজন ধোপা এবং তার এত সাহস যে সে এইভাবে তার মেয়ের নাম দিয়ে আমাকে এড়িয়ে যাচ্ছে। কিন্তু তিনি নীরব রইলেন। বাদশাহ বলতে লাগলেন, ঠিক আছে, তোমার মেয়ের সাথে পরামর্শ করে নাও, কিন্তু আমার না শোনার অভ্যাস নেই, নইলে তোমরা দুজন নিজেদের জীবন হারাবে। ধোপা এবং তার স্ত্রী বাড়ি ফিরে এসে তাদের মেয়ের সাথে পরামর্শ করল। ধোপার মেয়ে বলতে লাগল, আমি রাজি। আমি চাই না যে আমার কারণে আপনাদের জীবন কোনো বিপদে পড়ুক, কিন্তু আমার চারটি শর্ত আছে। যদি শাহাজাদা মেনে নেয় তাহলে আমি তাকে বিয়ে করতে রাজি। ধোপা এবং তার স্ত্রী তাদের মেয়েকে জিজ্ঞাসা করল, শেষ পর্যন্ত তোমার শর্তগুলো কি? তুমি একজন ধোপার মেয়ে, এইভাবে শাহাজাদার সামনে শর্ত রাখা তোমার জন্য ভারী হতে পারে। কিন্তু মেয়েটি বলতে লাগল, আমার এই শর্তগুলো শুধুমাত্র শাহজাদাকেই বলবো। যদি তার এই কথা মঞ্জুর হয় তাহলে এসে আমাদের সাথে দেখা করে শর্তগুলো শুনে নিক। যদি তার কাছে এটি গ্রহণযোগ্য হয় তাহলে আমি বিয়ের জন্য প্রস্তুত, নইলে আমার পক্ষ থেকে এই সম্পর্ক মঞ্জুর নয়। পরের দিন ধোপা এবং তার স্ত্রী আবার বাদশাহর কাছে গেল এবং তাদের মেয়ের বার্তা পৌঁছে দিল। রাজা অবিলম্বে শাহাজাদাকে তলব করলেন এবং বললেন, আপনার হবু শাহাজাদি তো এখন থেকেই শর্ত আরোপ করছে, আপনি কি এই শর্তগুলো শুনতে রাজি হবেন? শাহাজাদা বলতে লাগল, হ্যাঁ, আমি অবশ্যই যাব এবং দেখব সে কি শর্ত রাখতে চায়। শেষ পর্যন্ত আমিও তো দেখি একজন ধোপার মেয়ের এত অহংকার এবং দেমাগ কোথা থেকে এলো। এই কথা বলতে বলতে শাহাজাদা ধোপা এবং তার স্ত্রীর সাথে তাদের গরিবখানায় পৌঁছল, যা ছিল একটি খুব ছোট বাড়ি। নিচের ঘরে ধোপা এবং তার স্ত্রী থাকত, যেখানে ওপরের ঘরটি ছিল মেয়েটির জন্য। যখন শাহাজাদা সেখানে পৌঁছল, তখন ঘরে পর্দা ফেলে একপাশে মেয়েটি বসেছিল এবং অন্য পাশে শাহাজাদা বসেছিল। দুজনের দিকেই নীরবতা ছেয়ে গেল। তখন শাহাজাদা বলল, বলুন আপনার শর্ত কি? আমি আপনার শর্তগুলো শুনতে এসেছি। মেয়েটি বলল, আমার প্রথম শর্ত হল যে আমি আপনার সাথে রাত কাটাব না। আমি সকালে প্রাসাদে আসব এবং রাত হলেই ফিরে যাব।
প্রথমে শাহাজাদা খুব রেগে গেল, তারপর বলতে লাগল, এগুলো তো পরের কথা, এই ধোপার মেয়েই বাকি আর তার শর্তই বাকি। দুদিন প্রাসাদে থাকবে তো সেখানকার অভ্যস্ত হয়ে যাবে, তারপর সে কি আর প্রাসাদ ছেড়ে একটি কুটিরে আসতে পছন্দ করবে? তাই বলতে লাগল শাহাজাদা, আমি মঞ্জুর করলাম। মেয়েটি আবার বলল, আমার দ্বিতীয় শর্ত হল যে আপনি আমার সাথে কথা বলার বা হাত দেওয়ার চেষ্টা করবেন না। এটা শুনে শাহাজাদা খুব হাসল এবং তারপর ভাবতে লাগল, এগুলো তো সব পরে হয়েই যাবে। সে মেয়েটিকে বলল, ঠিক আছে, আমি এটাও মঞ্জুর করলাম। মেয়েটি আবার বলল, আর আমি প্রাসাদ থেকে এক ফোঁটা পানীয় পান করব না এবং আমাকে বাধ্যও করা হবে না। এই কথা শুনেও শাহাজাদা হাসল। সে ভাবতে লাগল, এটাও বোকামি, সারাদিন প্রাসাদে থাকবে, এটা কিভাবে সম্ভব যে পানি পান করবে না? এটা বিয়ে নাকি মজা? তারপর সে মেয়েটিকে বলল, আমি এটাও মঞ্জুর করলাম। মেয়েটি আবার বলল, আর আমার চতুর্থ শর্ত হল যে যদি আপনি কখনো আমাকে স্পর্শ করার চেষ্টা করেন তাহলে আমাদের সম্পর্ক তখনই শেষ হয়ে যাবে এবং আমি আর কখনো প্রাসাদে আসব না। এটা শুনে শাহাজাদা চিন্তায় পড়ে গেল। তারপর বলল, এটাও বোকামি, এগুলো তো বলার কথা, এসব পরে হয়েই যাবে। শাহাজাদা এই প্রশ্ন শুনে তখন বলল, আমি আপনার চারটি শর্তই মঞ্জুর করলাম। মেয়েটি বলতে লাগল, তাহলে ঠিক আছে, এবার বিয়ের প্রস্তুতি শুরু করুন। শাহাজাদা বিয়ের প্রস্তুতি শুরু করল। কিছু উজির এবং বিশেষ বন্ধুদের সাথে নিয়ে মেয়েটির কাছে গেল এবং বিয়ের পর নববধূ বড় ঘোমটা দিয়ে প্রাসাদে এলো। ঘোমটা দিয়ে তার চেহারা পুরোপুরি ঢাকা ছিল। সে শাহাজাদার সাথে প্রাসাদে এলো এবং সে বিছানায় বসার পরিবর্তে একপাশে রাখা চেয়ারে বসে গেল। বাদশাহ এবং রানী তো এই বিয়ের পক্ষে ছিলেন না এবং তারা উপস্থিত হননি। শুধু শাহাজাদার একজন দাসী ছিল, যে হাত বেঁধে এদিক ওদিক ঘুরছিল। দিন এভাবেই কাটতে লাগল এবং যেই সন্ধ্যা হল, দাসী এসে শাহাজাদিকে খবর দিল যে গাড়ি প্রস্তুত। নববধূ শাহাজাদি চেয়ার থেকে উঠল, গাড়িতে বসল এবং ফিরে গেল। দ্বিতীয় দিনও নববধূ সেই একই পোশাকে ফিরে এলো, সেই একই চেয়ারে বসে রইল, কিছু খেল না, পানও করল না এবং সন্ধ্যা হতেই ফিরে গেল। একদিন, দুই দিন, তিন দিন এবং মাস ধরে এটাই নিয়মিত চলতে লাগল। শাহাজাদা এখন খুব চিন্তিত হয়ে পড়েছে। যেই চেহারা দেখে সে তার রাতের ঘুম হারিয়েছে, তার পিতাকে রাগিয়েছে এবং তার সম্মান ও সম্পদ সবকিছু বাজি ধরেছিল, সেই চেহারা এখন তার প্রাসাদে দেখতে পাচ্ছিলেন না। প্রতিদিনের একটাই নিয়ম ছিল যে শাহাজাদি নববধূ পোশাকে আসত, সেই চেয়ারে বসত, কিছু খেতও না, পানও করত না, চুপচাপ বসে থাকত এবং সন্ধ্যা হলেই গাড়িতে ফিরে যেত। প্রাসাদের লোকেদের মধ্যেও কথা শুরু হয়ে গেল এবং সবদিকে নানান ধরনের কথা হতে লাগল। এই সব কিছু শাহাজাদার নজরে ছিল, কিন্তু সে তার শর্তের বাঁধনে ছিল। সে বাধ্য ছিল এবং তার কোনো শর্তও লঙ্ঘন করতে পারছিল না। একদিন শাহাজাদা ধোপাকে তার প্রাসাদে ডাকল এবং বলল, আপনার মেয়েকে বোঝান না কেন? আমি এখানকার শাহাজাদা। আমার বাবা এবং আমাদের সম্পর্কে কথা শুরু হয়ে গেছে। এটা শুনে ধোপা জবাব দিল, জীবন রক্ষা পেলে কিছু বলি। শাহাজাদা বলল, ঠিক আছে বলো। ধোপা বলল, আসলে সে আমাদের মেয়ে নয়। বছর আগে সে আমাদের বাড়িতে এসেছিল এবং বলতে লাগল, আমার আপন কেউ নেই, আমি আপনার মেয়ে হয়ে থাকতে চাই। আমরা এই মেয়েটিকে খুব পছন্দ করেছিলাম। সরল স্বভাবের এবং অত্যন্ত সুন্দরী ছিল। আমাদের কোনো সন্তান ছিল না। আমার স্ত্রীও এই বিষয়ে জেদ করতে লাগল যে এই যুবতী মেয়েটি কোথায় যাবে, তার জীবন বা সম্মানের কোনো বিপদ না হয়ে যায়। অবশেষে আমরা ভাবলাম যে মরতে তো হবেই, মরার পর আমরা আমাদের রবের কাছে কি মুখ দেখাব যে একজন ইজ্জত আমাদের দরজায় হেঁটে এসেছিল এবং আমরা তাকে আশ্রয় দিতে পারিনি। এটা শুনে আমি নীরব রইলাম। নিঃসন্দেহে আমার ঘরে কোনো মেয়ে ছিল না, কিন্তু আমি একজন মেয়ে এবং একজন নারীর সম্মান ভালোভাবে জানতাম। মেয়েটি বলল, আমাকে উপরের ঘরটি দিন এবং এই বিষয়ে কারো কাছে কোনো কথা বলবেন না। আমার স্ত্রী রাজি হয়ে গেল। ওপরের ঘরটি এমনিতেই খালি ছিল। কখনো কখনো বৃষ্টির মৌসুমে আমরা সেখানে কাপড় শুকানোর জন্য রাখতাম। সেই ঘরটি এই মেয়েটির জন্য খালি করে দেওয়া হলো এবং কিছুদিন পর তার একজন সহযোগী তার সাথে এসে থাকতে লাগল। এর বেশি আমরা কিছুই জানতাম না যে সে কি খায়, কি পরে, সে কোথা থেকে এসেছে বা কোথায় যায়। আমি এবং আমার স্ত্রী এই বিষয়ে সম্পূর্ণ অজ্ঞ। হ্যাঁ, কখনো কখনো এমন হতো যে সে আমার স্ত্রীর কাছে এসে বসত এবং আমার স্ত্রীর কথা খুব মনোযোগ দিয়ে শুনত। আমার স্ত্রীও তাকে মেয়েদের মতো ভালোবাসত। এর উপর আমাদের কোনো জোর ছিল না। সে যা বলেছিল আমরা তাই করেছি। আপনি যে বার্তাগুলো দিয়েছেন আমরা সেগুলো তার কাছে পৌঁছে দিয়েছি। এর বেশি আমরা কিছুই জানি না। আমার স্ত্রী এবং আমাকে ক্ষমা করে দিন। এই কথা বলে ধোপা সেখান থেকে চলে গেল। কিন্তু শাহাজাদা অদ্ভুত সমস্যায় পড়ে গিয়েছিল। সে বুঝতে পারছিল না যে শেষ পর্যন্ত এই ব্যাপারটা কি। এখন তার সামনে একটি নতুন রহস্য উন্মোচিত হয়েছিল। সে খুব হতাশ হয়ে পড়েছিল, কারণ যে মেয়েটিকে সে চিনতও না, যাকে সে এতদিন ধোপার মেয়ে মনে করছিল, কিন্তু এই বিষয়টি সম্পূর্ণ ভিন্ন প্রমাণিত হল। শাহাজাদা তার বন্ধুদের সাথে ওঠা বসা, বিনোদন করা, শিকারে যাওয়া সবকিছু বন্ধ করে দিয়েছিল। যে চেহারার প্রতি তার ভালোবাসা ছিল, সে এখন তার কাছে থেকেও তার সাথে ছিল না। এই কথাটি শাহাজাদার জেদের অংশ হয়ে গেল এবং সে দিন দিন নিজেকে তিরস্কার করতে লাগল। সে সম্পূর্ণভাবে নিজেকে একটি ঘরে বন্ধ করে নিয়েছিল। কিছুদিন এভাবেই চলতে লাগল। মেয়েটি প্রতিদিন বধূর পোশাকে এসে সেই চেয়ারে বসত কিছু খেত না, কিছু পান করত না এবং সন্ধ্যা হলেই ফিরে যেত। কিছু দিন পর্যন্ত এই প্রক্রিয়া চলতে লাগল। অবশেষে শাহাজাদা বিরক্ত হয়ে একদিন বাড়ি ছাড়ার সিদ্ধান্ত নিল। সে কাউকে কিছু বলল না এবং তার একজন দাসীকে ডেকে বলল যে, যদি আমার বাবা মা আমার সম্পর্কে জিজ্ঞাসা করেন, তাহলে বাদশাহ এবং রানীকে বলবে যে আমি একটি জরুরি কাজে বাইরে গেছি এবং শীঘ্রই ফিরে আসব। এই কথা বলে শাহাজাদা একটি জঙ্গলের দিকে রওনা হল। সে এটাও জানত না যে সে কোথায় যাচ্ছে এবং তার পরবর্তী গন্তব্য কী। জঙ্গলে পৌঁছে শাহাজাদা অনেকক্ষণ একটি গাছের নিচে বসে রইল। সে সমস্ত পরিস্থিতি মনে করার চেষ্টা করতে লাগল, কিন্তু তার কিছুই বোধগম্য হচ্ছিল না। রাত হতে লাগল। তখন শাহাজাদা কোথায় থাকবে চিন্তা হল। সে কোনো গুহার সন্ধানে ছিল যেখানে সে রাত কাটাতে পারে। রাতের অন্ধকার সবদিকে ছড়িয়ে পড়তে শুরু করেছিল। শাহাজাদা অনেক জায়গায় হাঁটার পর একটি গুহার কাছে পৌঁছল, যেখান থেকে আলো আসছিল। শাহাজাদা খুব ভয় পেয়ে গেল যে এই জঙ্গলের এই দূরবর্তী অঞ্চলে এই আলো কোথা থেকে আসছে। কিন্তু তারপর সে ভাবল যে রাত তো তাকে কাটাতেই হবে, জীবন তো এমনিতেই কষ্টকর হয়ে উঠেছে, এভাবে না হলে সেভাবেই ঠিক। এই ভেবে সে গুহায় প্রবেশ করল। ভিতরে গিয়ে শাহাজাদা দেখল যে একজন বৃদ্ধ সেখানে উপস্থিত ছিলেন, যার আলোকিত চেহারা থেকে নূর ছড়িয়ে পড়ছিল এবং তিনি তার প্রার্থনায় মগ্ন ছিলেন। শাহাজাদা সেই জায়গায় বসে রাত কাটিয়ে দিল। এভাবেই সকাল হয়ে গেল। শাহাজাদা ঘুম থেকে উঠল এবং তার চারপাশ দেখতে লাগল। বৃদ্ধ তার প্রার্থনায় তেমনি মগ্ন ছিলেন। শাহাজাদা উঠল এবং গুহা পরিষ্কার করা শুরু করল। সে জঙ্গল থেকে ফল পেড়ে খেত, পানি পান করত এবং এভাবেই কিছুদিন কেটে গেল। কিছুদিন পর বৃদ্ধ চোখ খুললেন। তিনি শাহাজাদার দিকে খুব মনোযোগ দিয়ে তাকালেন এবং বললেন, তুমি এখানে কি করছ? তুমি তো বাদশাহর ছেলে, রাজ্যের শাহাজাদা, এখানে কেন এসেছ? কি এমন কথা, কি এমন বাধ্যবাধকতা যা তোমাকে রাজ্য থেকে চলে আসতে বাধ্য করেছে? এটা শুনেই শাহাজাদার চোখে পানি এসে গেল এবং সে তার পুরো গল্প শোনাল। বৃদ্ধ বললেন, আমি তোমাকে একটি ছাই দিচ্ছি। যখন তুমি এটি তোমার কপালে লাগাবে, তখন কেউ তোমাকে দেখতে পাবে না। হয়তো এভাবে তোমার সমস্যা সমাধান হয়ে যাবে। তুমি জানতে পারবে যে সেই মেয়েটি কে, কোথা থেকে এসেছে, কোথায় যায়, কি খায়, কি পান করে। কিন্তু মনে রাখবে যে এই কথাটি তুমি কাউকে বলবে না। শাহাজাদা বলল, আমি রাজি। শাহাজাদা বৃদ্ধের কাছ থেকে সেই ছাই নিল এবং তার প্রাসাদে ফিরে এল। যখন সে প্রাসাদে ফিরে এল, তখন দাসী তাকে স্বাগত জানাল এবং জিজ্ঞাসা করল, আপনি এতদিন কোথায় ছিলেন? রানী এবং বাদশাহ আপনার সম্পর্কে বারবার জিজ্ঞাসা করতেন, তখন আমি তাদের বলেছিলাম যে আপনি জরুরি কাজে বাইরে গেছেন। শাহজাদার নজর মেয়েটির ওপর পড়ল। সে তেমনি বধূর পোশাকে সেই চেয়ারে বসেছিল।
শাহাজাদা বলল যে আমি চলে যাওয়ার পরেও তার এই নিয়ম ছিল। সে প্রতিদিন আসত এবং সন্ধ্যায় ফিরে যেত এবং প্রাসাদ থেকে কিছুই খেত বা পান করত না। দাসী জবাব দিল, হ্যাঁ সাহেব, একদম এমনই ছিল। আপনি না থাকাকালীন এটাই চলছিল, যা আপনার সামনে। শাহাজাদা বলল, ঠিক আছে, এখন আমি খুব ক্লান্ত, আমি ঘুমাতে চাই, কিন্তু যখন সন্ধ্যায় এই মেয়েটির যাওয়ার সময় হবে তখন আমাকে জাগিয়ে দিবে। দাসী বলল যে এমনই হবে। সন্ধ্যায় দাসী শাহজাদাকে জাগিয়ে দিল। শাহাজাদা আড়ালে গিয়ে কিছু ছাই তার কপালে লাগাল এবং সেখান থেকে বেরিয়ে গেল। সকাল হওয়ার আগেই শাহাজাদা ফিরে এলো এবং দাসীকে বলল, আমি ঘুমাতে যাচ্ছি। যেই মেয়েটি এই চেয়ারে এসে বসবে, তুমি আমাকে জাগিয়ে দিবে এবং বলবে যে তুমি এখনও কেন জাগোনি। আমি না জাগার অভিনয় করব, তখন তুমি জোর করে আমাকে জাগিয়ে তুলবে এবং তারপর আমার দেরিতে জাগার কারণ জিজ্ঞাসা করবে। তুমি এমন ভাব করবে যেন তুমি কিছুই জানো না। আর যদি আমি না বলি, তাহলে তুমি জোর করবে এবং মুখ দিয়ে তোমার কথা আদায় করে নেবে। দাসী বুঝতে পারল যে শাহাজাদা এখন তার জেদে অটল এবং সে এই মেয়েটিকে সোজা করার জন্য কোনো না কোনো উপায় খুঁজছে। কিছুক্ষণ পর সেই মেয়েটি এলো এবং চেয়ারে বসে গেল। দাসী যখন দেখল যে মেয়েটি চেয়ারে বসে গেছে, তখন সে শাহাজাদার দিকে দৌড়াল। কথা অনুযায়ী প্রথমে ঘুম থেকে তোলার চেষ্টা করল, কিন্তু ঘুম ভাঙল না। তারপর সে আবার ঘুম ভাঙাবার চেষ্টা করল। তখন শাহাজাদা ঘুম থেকে উঠে রাগ নিয়ে বলল, কি হয়েছে? আমি এত সুন্দর স্বপ্ন দেখছিলাম, তুমি আমাকে জাগিয়ে আমার স্বপ্ন এবং ঘুম নষ্ট করে দিলে। দাসী বলল, শাহাজাদা সাহেব, আপনি কি স্বপ্ন দেখছিলেন? শাহাজাদা বলল, ছাড়ো, আমি বলতে চাই না। কিন্তু দাসী জেদ করল, না না, আপনি আমাকে বলুন, আপনি কি স্বপ্ন দেখছিলেন? শাহাজাদা কিছুক্ষণ এড়িয়ে চলল, তারপর বলল, ঠিক আছে, যদি তুমি জেদ করো তাহলে আমি বলে দিচ্ছি, কিন্তু এই কথা রানী এবং বাদশার কাছে যেন না পৌঁছায়, এটি আমাদের মধ্যে যেন থাকে। দাসী মাথা নেড়ে বলল, ঠিক আছে, এই কথা আমাদের দুজনের মধ্যেই থাকবে। শাহাজাদা বলল, আমি স্বপ্নে দেখেছি যে যখন এই ধোপার মেয়েটি গত রাতে গাড়িতে করে ফিরে যাচ্ছিল, তখন আমিও তার সাথে গাড়িতে বসে গেলাম। এটা শুনে দাসী হাসতে লাগল এবং বলল, কি বলেন আপনি? আপনি তার সাথে গাড়িতে বসে গেলেন? শাহাজাদা বলল, কি করছিস তুই? এটা তো স্বপ্ন ছিল, আমি তো বাস্তবের কথা বলছি না। দাসী বলল, আচ্ছা আচ্ছা, আমি ভুলে গিয়েছিলাম। আপনি তারপর কি দেখলেন? শাহাজাদা বলল, আমি তার সাথে গাড়িতে করে তার বাড়ি পর্যন্ত পৌঁছলাম এবং সেখানে আমি দেখলাম যে সে সবসময় যে পোশাকে এখানে আসে সেগুলো পরিবর্তন করে ফেলে দিয়েছে এবং তার সহযোগীকে ডেকে বলল যে গরম পানি তৈরি করো, আমার গোসল করতে হবে।
দাসী আবার হাসল এবং বলল, কি কথা বলেন আপনি? আপনি তার পিছনে চলে গেলেন। শাহাজাদা আবার বলল, আমি বলেছি না, আমি স্বপ্নের কথা শোনাচ্ছি, এটা কোনো বাস্তবতা নয়। দাসী বলল, আচ্ছা ঠিক আছে, আপনি তারপর কি দেখলেন? শাহাজাদা বলল, আমি দেখলাম যে সে গোসল করার সময় খুব সুন্দর লাগছিল এবং যখন সে এক মগ পানি নিজের ওপর ঢালত, তখন আমি দুই মগ ঢালতাম। যখন তার পানি শেষ হয়ে গেল, তখন সে চিৎকার করে সহযোগীকে ডাকল এবং বলল, আজ পানি খুব কম রেখেছ। সহযোগী বলল, পানি তো আমি পুরোই রেখেছিলাম, কিন্তু আপনি যদি আরও চান তাহলে আমি আরও নিয়ে আসব। সহযোগী বেশি পানি নিয়ে এলো এবং সেই পানিও আমি শেষ করে দিলাম। এভাবেই সে গোসল করে বাইরে এলো এবং বলল, আমার ক্ষুধা লেগেছে, খাবার নিয়ে এসো। তার সহযোগী বাইরে গেল, আকাশের দিকে দুহাত উপরে করল এবং আমি অত্যন্ত সুন্দর একটি থালা আকাশ থেকে নেমে আসতে দেখলাম। সহযোগী কিছু খাবার নিজের জন্য রাখল এবং বাকি খাবার তাকে দিল। আমারও খুব ক্ষুধা লেগেছিল এবং আমিও তার সাথে খাবার খেলাম, কিন্তু তার ক্ষুধা শেষ হল না। খাবার শেষ হয়ে গেল। সে আবার সহযোগীকে ডাকল এবং বলল, কি হয়েছে আজ? আজ পানি কম ছিল এবং খাবারও কম। সহযোগী বলল, পানি তো আগের মতো সম্পূর্ণ ছিল এবং খাবারও পুরো ছিল, কিন্তু আজ ভালো হল না। সহযোগী বলল, আজ আপনার হয়তো শাহাজাদার সাথে কথা হয়েছে অথবা এমন কোনো কিছু হয়েছে যে আপনি আপনার জাদুশক্তি হারিয়ে ফেলেছেন। এটা শুনে সে সহযোগীকে খুব বকাঝকা করল, খুব রাগ করল এবং বলল, তুমি জানো যে আমি কি কারণে বাধ্য। এভাবে আমার সাথে মজা করো না, আমি কাউকে কিছু মনে করি না। শাহাজাদার দাসী বলল, আচ্ছা, এরপর কি হল? শাহাজাদা বলল, আমি দেখলাম যে কিছুক্ষণ পর সেই সহযোগী ফিরে এলো এবং এই ধোপার মেয়েটিকে প্রস্তুত করতে লাগল, যে সবসময় বড় ঘোমটা দিয়ে বসে থাকত। প্রস্তুত হওয়ার পর সে কোনো অপ্সরার চেয়ে কম লাগছিল না। এত সুন্দরী এবং রূপবতী মেয়ে যে আমি তো দেখে আমার হুঁশই হারিয়ে ফেলেছিলাম। তারপর সে খুব ভালোভাবে প্রস্তুত হওয়ার পর ছাদের কাছে গিয়ে দাঁড়াল। আকাশ থেকে একটি উড়ন্ত পালকি এলো, সে তাতে উঠে পড়ল। আমি অবাক হয়ে দেখতে লাগলাম, কারণ আমি পুরো ব্যাপারটা জানতে চেয়েছিলাম। আমিও এই উড়ন্ত পালকিটিকে ধরে ফেললাম। উড়ন্ত পালকি তারাদের মাঝখান দিয়ে একটি অদ্ভুত দুনিয়ায় গিয়ে থামল, যেখানে অত্যন্ত সুন্দরী পরী ছিল, পরীদের শাহাজাদাও ছিল। সেখানকার দুনিয়া একদম আলাদা ছিল। সেখানে পৌঁছে আমি দেখলাম যে একটি বড় বাজার সাজানো ছিল এবং একজন খুব সুন্দর পুরুষ সেখানকার সিংহাসনে বসেছিল। তার সামনে প্রতিটি পরী একের পর এক এসে নাচ দেখাচ্ছিল এবং তাদের পুরস্কার গ্রহণ করছিল। মেয়েটি সেখানে পৌঁছাতেই সব পরী তাকে ঝুঁকে সালাম করল, যেন সে তাদের শাহাজাদি বা তাদের রানী। তাকে দেখে সেখানে বসে থাকা একজন ব্যক্তির চোখে চমক এসে গেল এবং সে বলতে লাগল, এখন তোমার পালা, তুমি সময় মতোই পৌঁছেছ। তারপর সেও নাচ শুরু করল। তাকে নাচতে দেখে সেই ব্যক্তির চোখে চমক এসে গিয়েছিল। সে তার হাত থেকে খুব দামি একটি আংটি বের করল এবং তাকে দিয়ে দিল। সে নাচতে এত ব্যস্ত ছিল। শাহাজাদা বলল যে সে সেই আংটিটি ঢোলির দিকে ছুঁড়ে দিল। ঢোলি সেই আংটিটি তুলে সাবধানে নিজের কাছে রেখে দিল। আমিও সেখানেই উপস্থিত ছিলাম, কিন্তু আমাকে কেউ দেখতে পাচ্ছিল না। আমি সেই আংটিটি ঢোলির কাছ থেকে বের করে নিজের কাছে রেখে দিলাম। কিছুক্ষণ পর মেয়েটি আরাম করল এবং তারপর সেই ব্যক্তির কথায় আবার নাচতে শুরু করল। এবারও সেই ব্যক্তি খুব খুশি হয়েছিল এবং সে একটি মূল্যবান ও রেশমি রুমাল তার দিকে ছুঁড়ে দিল। সে সেই রুমালটি তুলল, সবাইকে দেখাল এবং আবার ঢোলির দিকে ছুঁড়ে দিল। সেই রুমালটিও ঢোলির কাছ থেকে তুলে আমি নিজের কাছে রেখে দিলাম। দাসী খুব মনোযোগ দিয়ে সবকিছু শুনছিল এবং পাশে বসে মেয়েটিও সব কথা শুনছে এবং তার ঘোমটা একটু সরে যেতে শুরু করেছিল। শাহাজাদা আর চোখে মেয়েটির দিকে তাকাল। তার ঘোমটা অল্প অল্প করে সরে যেতে শুরু করেছিল, কিন্তু শাহাজাদা এবং দাসী এমন ভান করল যেন তারা তার উপস্থিতি সম্পর্কে অজ্ঞ এবং তারা নিজেদের কথায় ব্যস্ত। দাসী বলতে লাগল, আচ্ছা, সেই আংটি আর রুমাল আমাকে দেখান তো। শাহাজাদা বলতে লাগল, কি কথা বলছিস, এটা তো স্বপ্ন। কিন্তু দাসী যেই হাত ঢোকাল, সেই রুমাল আর আংটি পেয়ে গেল। দাসী বলতে লাগল, কোথাও সেই রুমাল আর আংটি, এটা তো নয়। এটা দেখে শাহাজাদা বলল, আরে বাহ, আমার বিশ্বাস হচ্ছে না যে স্বপ্নের কথাগুলোও বাস্তব হয়ে যায়। এটাই তো ছিল সেই আংটি, এটাই তো ছিল সেই রুমাল। এখন মেয়েটি পুরোপুরি তাদের দুজনের দিকে ঘুরে গিয়েছিল এবং খুব আগ্রহ নিয়ে তাদের কথা শুনছিল। দাসী বলল, আচ্ছা, তারপর কি হল? আপনি ফিরে এলেন কিভাবে? শাহাজাদা বলল, আরে এটা তো স্বপ্ন ছিল, তারপর তুমি আমাকে জাগিয়ে দিলে। কিন্তু দাসী বলল, এটা কিভাবে হতে পারে? অসম্পূর্ণ স্বপ্ন কিভাবে দেখতে পারেন আপনি? আপনি আমাকে বলুন না, তারপর কি হল? অনেকক্ষণ জেদ করার পর শাহাজাদা আবার বলতে শুরু করল। সেখানে কিছুক্ষণ আরামের পর আবার একটি উৎসবের আমেজ তৈরি হল। অনেক পরীর নাচের পর আবার তার পালা এলো। সে আবার ঢোলের তালে নাচতে লাগল এবং সেই ব্যক্তি আবারও খুব খুশি হল। ঢোলের তালে সে এমনভাবে নাচছিল যে তার তুলনা করা কঠিন। তার নাচ দেখে সেই ব্যক্তি আবার তার চেয়ার থেকে উঠে তার গলা থেকে একটি মালা খুলে তার দিকে ছুঁড়ে দিল। সেই মালাটিও সে ঢোলির দিকে ছুঁড়ে দিল এবং তার ফিরে আসার সময় হয়ে গিয়েছিল। শাহাজাদা বলল যে সে ভেবেছিল কাল এসে এই জিনিসগুলো নিয়ে যাবে। তারপর সে আবার সেই উড়ন্ত পালকিতে করে সেই ধোপার ছাদে এসে নামল। আমিও তার সাথেই ছিলাম এবং তারপর আমার চোখ খুলে গেল। দাসী এটা শুনে বলতে লাগল, সেই মালাটিও আমাকে দেখান। কিন্তু শাহাজাদা বলল, এটা কি বলছিস? একটা কথা সঠিক প্রমাণিত হয়েছে, তার মানে এই নয় যে এখন সবকিছুই আমার কাছে থেকে পাওয়া যাবে।
দাসীকে তো আগেই সবকিছু শিখিয়ে দেওয়া হয়েছিল। দাসী জোর করল এবং শাহাজাদার পকেটে হাত ঢুকিয়ে সেই মালাটিও সেখান থেকে বের করে নিল। এখন মেয়েটি পুরোপুরি তাদের দুজনের দিকে মনোযোগী হয়ে গিয়েছিল। তার ঘোমটা সম্পূর্ণ সরে গিয়েছিল এবং এখন সে আগের মতো শাহাজাদার দিকে তাকাচ্ছিল। হঠাৎ মেয়েটি বলল, আপনি তো জানেনই যে আমি এই পৃথিবীর নই, আমি পরীদের রানী এবং এখানে আমার শাস্তি ভোগ করতে এসেছি। শাহাজাদা বলল, যদি আপনি আপনার সম্পর্কে আমাকে সবকিছু সত্যি বলেন তাহলে হয়তো আমরা আপনাকে কোনো সাহায্য করতে পারব। এটা শুনে ধোপার মেয়েটি বলল, আমি পরীদের রানী ছিলাম এবং তাদের সাথেই থাকতাম। সেখানকার রাজা আমার নাচ খুব পছন্দ করতেন। তিনি প্রতিদিন আমার নাচ দেখার পরেই তার ঘুমাবার ঘরে যেতেন। এক রাতে আমার শরীর খুব খারাপ ছিল, কিন্তু রাজা নিয়ম অনুযায়ী আমার কাছে বার্তা পাঠালেন যে নাচের সময় হয়ে গেছে। এটা শুনে আমার সহযোগীকে বললাম যে এখন আমি খুব ক্লান্ত, আমার শরীর খুব খারাপ, ব্যথায় আমার প্রাণ বের হয়ে যাচ্ছে, কিন্তু রাজা সালামত নাচের চিন্তায় মগ্ন। সহযোগী এই কথা গিয়ে রাজাকে জানাল। এই কথা শুনে সেখানকার রাজা খুব রেগে গেলেন এবং আমাকে তার কাছে ডেকে অভিশাপ দিলেন যে তোমাকে এক বছরের জন্য পৃথিবীতে ফেলে দেওয়া হলো। তুমি ভুলে গেছ যে এখানকার কোনো পরী বা তাদের রানী আমাকে না বলতে পারে না। তুমি না করেছ, এখানকার নিয়ম ভেঙেছ, তার শাস্তি তুমি পাবে। এখন তোমার শাস্তি হল যে এক বছরের জন্য তুমি পৃথিবীতে সাধারণ মানুষের মতো একজন নারীর রূপে থাকবে, কিন্তু যদি সেখানকার কোনো পুরুষ তোমাকে স্পর্শ করে বা তোমার কাছে আসতে সফল হয়, তাহলে তুমি চিরকালের জন্য সেখানকারই হয়ে যাবে। তুমি তোমার ডানা আর কখনো ফিরে পাবে না। আমি অনেক অনুরোধ করলাম, কিন্তু রাজার উপর কোনো কথার কোনো প্রভাব পড়ল না। আমার ডানা পুড়িয়ে দেওয়া হলো এবং আমাকে একজন সাধারণ মেয়ের রূপে পৃথিবীতে নামিয়ে দেওয়া হলো। এর পরের গল্প তো আপনি জানেনই। আমি একজন ধোপার বাড়িতে থাকতে লাগলাম। ধোপা খুব ভালো মানুষ ছিল, তার স্ত্রীও খুব ভালো ছিল। তারা আমাকে একজন মেয়ের মতো ভালোবাসত এবং তখনই আপনার সাথে আমার দেখা হলো। আপনি আমাকে পছন্দ করে ফেললেন এবং সত্যি কথা বলতে কি, আমিও আপনাকে পছন্দ করি। এখন আমি ফিরে যেতে চাই না, বরং বাকি জীবন আপনার সাথে কাটাতে চাই। শাহাজাদা এই কথাগুলো শুনে খুব খুশি হল। দাসীর আনন্দের তো কোনো সীমা ছিল না। শীঘ্রই এই খবর বাদশাহ এবং রানীর কাছেও পৌঁছল যে তাদের পুত্রবধূ কোনো সাধারণ মেয়ে নয়, বরং পরীর দেশের অপ্সরা। এবং কয়েকদিনের মধ্যেই খুব ধুমধাম করে শাহাজাদা এবং এই অপ্সরার বিয়ে দেওয়া হল এবং সে পরীর রাজ্য ছেড়ে শাহাজাদার সাথে সুখের জীবন কাটাতে লাগল। গল্পটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।